হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। যাদের টার্গেট বিশ্বকর্মা পূজা আর যাদের টার্গেট দুর্গা পুজো, তারা কি কি শশা বীজ লাগাবেন চিন্তায় পড়ে গেছেন। তাদের আমি দুটো বীজ বলবো, যে দুটো বীজ আপনারা লাগাবেন বিশ্বকর্মা পুজোর টার্গেটে আর দুটো বীজ লাগাবেন দুর্গা পূজার টার্গেটে। এই দুটো বীজ দেখুন, শঙ্কর মাটি বা মাচা আর কাবেরী তেষট্টি তিরানব্বই। এই দুটো বীজ হচ্ছে পঁয়ত্রিশ দিনের শশা, মানে এখন থেকে যদি লাগান এটা পঁয়ত্রিশ দিন পরে ফল দেবে। মোটামুটি বিশ্বকর্মা পুজো যারা টার্গেট করবেন তারা এটা লাগাতে পারেন। আর যারা দুর্গাপূজা টার্গেট করবেন তারা কি কাবেরী ও শঙ্কর গোল্ড, এগুলো পঁয়তাল্লিশ দিন থেকে পঞ্চাশ দিনের শশা, এই বীজ দুটো লাগাতে পারেন। আর যারা পঁয়ত্রিশ দিনের শশা চাষ করবেন তাদের একটা কথা মাথায় রাখতে হবে, পঁয়ত্রিশ দিনের শশায় কিন্তু অতিরিক্ত পরিমাণে ফার্টিলাইজার সারের প্রয়োজন হয়, তার জন্যে পঁয়ত্রিশ দিনের শশায় অতিরিক্ত পরিমাণে ফার্টিলাইজার সার প্রয়োগ করবেন। আর আমাদের যেসব বীজ, এইসব বীজ আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করতে পারেন। আমরা কোরিয়ারের মারফতে তিন থেকে চার দিনের মধ্যে বীজ কিন্তু ডেলিভার করে থাকি।